আসসালামু আলাইকুম। আজকে আবার একটা দুপুরের রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে রান্না করব বাসমতি চালের ভাত, গরুর মাংস দিয়ে নতুন আলু দিয়ে ঝোল, আর হচ্ছে পালং শাক দিয়ে চিংড়ি মাছ, আর মাসকলার ডাল রান্না করবো। এই জন্য ডালটা আমি ভেজে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিছি। যে আমি এক চুলায় ভাতটা বসাই দিয়েছি, আর এখানে আপনার আর এক চুলায় গরম পানি দিয়ে দিয়েছিলাম। এখন আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে রাখা ডালটা গরম পানিতে দিয়ে দিলাম। দিয়ে দিলাম হলুদ, স্বাদ মতো লবণ, এখানে দিলাম আদা বাটা, রসুন বাটা, দেব জিরা বাটা, তারপরে দিব অল্প গরম মশলা বাটা। দিয়ে আমি ডালটা একেবারে কম আঁচে ভালো করে ফুটাই নিব। আর এখান দিয়ে আমার ভাতটা হয়ে গেছে। ডালটা আর এক চুলায় আমি কম আঁচে ভালো করে ফুটাই নিতেছি। এখন আমি গরুর মাংসটা বসাই দিব। এর জন্য কড়াইতে তেল দিয়ে দিলাম, তেজপাতা, এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু আমি লাল করে ভেজে নিব। পেঁয়াজ ভাজাটা হয়ে গেছে। এখন আমি সব ধরনের বাটা মশলা এখানে দিয়ে দেব। প্রথমে দেব আদা বাটা, তারপরে দেব রসুন বাটা, গরম মশলা বাটা, মরিচ বাটা, শুকনো মরিচ বাটা, জিরা বাটা দিয়ে সব বাটা মশলাগুলো আমি ভালো করে তেলে একটু ভেজে নেব। এই যে আমার মশলাগুলো তেলে ভাজা হয়ে গেছে। এখন আমি সামান্য পানি অ্যাড করব। এখন দিয়ে দেব হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, তারপরে দেব স্বাদ মতো লবণ।
দিয়ে আমি মশলাটা ভালো করে কষাই নিব। যে আমার মশলাটা কষানো হয়ে গেছে, তেল উপরে উঠে চলে আসছে। এখন আমি ধুয়ে রাখা মাংসটা দিয়ে দিব। আমি এখানে গরুর মাংসটা কষাইতে দিছি, আর এখান দিয়ে আমার ডালটাও ভালো করে ফুটে গেছে। এখন আমি ডালটা একটু নামাই নিব। নামাইয়া তারপরে বাগার দিয়ে দিব। এর জন্য চুলায় দিয়ে দিলাম কড়াই। এখন দিয়ে দিব তেল। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিব গোটা জিরা, তেজপাতা, তারপরে দিব পেঁয়াজ কুচি। এখন দিব রসুন কুচি। তারপরে আমি একটু লাল করে ভেজে নিব। পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেছে। এখানে আমি দিয়ে দিব মরিচ ফাঁকি। দিয়ে আমি ভালো করে মরিচটাও একটু তেলে ভেজে নিব, শুকনো মরিচের গুঁড়াটা। এই যে ভাজা হয়ে গেছে, এখন আমি বাগারটা ডালে দিয়ে দিব। এখন দিয়ে দেবো উপর দিয়ে ধনিয়া পাতা, তারপর দুই একটা বলক দিয়ে আমি নামাই নিব ডালটা। এদিক দিয়ে আমার গরুর মাংসটা কষানো হয়ে গেছে। এখন আমি এখানে আলু দিয়ে আবার একটু মাংসের সাথে আলুটা কষাই নিব। দিয়ে দিব আলু ধুয়ে রাখা। আলুটাও আমি ভালো করে মাংসের সাথে একটু কষাই নিব। যে আমার আলু আর মাংসটা কষানো হয়ে গেছে। এখন আমি গরম পানির ঝোল দিয়ে দিব। আর চুলায় আমি পালং শাকটা বসাই দিব, এর জন্য কড়াই বসাই দিলাম। কড়াইতে দিয়ে দিলাম তেল, দিব পেঁয়াজ কুচি, দিব মরিচ ফালি, কাঁচামরিচ ফালি দিয়ে আমি ভালো করে একটু ভেজে নিব। তারপরে আমি পেঁয়াজ আর কাঁচামরিচটা একটু ভালো করে ভেজে নিব। এই যে এখন আমি কেটে ধুয়ে রাখা চিংড়ি মাছটাও পেঁয়াজ আর কাঁচামরিচের সাথে একটু তেলে ভেজে নিব।
চিংড়ি মাছ আর পেঁয়াজ কাঁচামরিচ ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিলাম আদা রসুন বাটা, দিব মরিচ, শুকনো মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ, জিরা বাটা দিয়ে ভালো করে সব মশলা একটু তেলে ভেজে নিব। এখন একটু পানি দিয়ে আমি চিংড়ি মাছ আর মশলাগুলো কষাই নিব। এই যে মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি ধুয়ে রাখা শাকটা দিয়ে দিব মশলায়। দিয়ে দিলাম ধুয়ে রাখা শাক, পালং শাক। এদিকে আমার গরুর মাংসটা হয়ে গেছে, এখন আমি নামাই নিব। গরুর মাংসটা নামাই নিলাম। এখানে যে আমার পালং শাকে আমি আর একটু পানি অ্যাড করিনি, পালং শাকটাও নামাই নিলাম। এখানে আছে মাসকলাই ডাল, পালং শাক দিয়ে চিংড়ি মাছ, আর আছে গরুর মাংস। এখানে আছে বাসমতি চালের ভাত। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা পছন্দ হলে আমার চ্যানেলটাকে Like, Comment, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুকে দেখলে ফলো দিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।